সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বর্তমানে অবস্থান করিয়ার বালিয়াছা নদীর ব্রিজের উপরে। ঐতিহ্যবাহী পুরাতন একটি নাম বালিয়াছা নদী, যে নদীটা আজ মরা নদীতে পরিণত হয়েছে। এলাকাবাসীর অনেক লোক এই বালিয়াছা নদীর নামটা পর্যন্ত জানে না। বয়স্ক লোকদের কাছ থেকে কাছ থেকে জানতে পারলাম ওই নদীটার নাম বালিয়াছা নদী। আজ এই বালিয়াছা নদীটা চতুর্দিক থেকে ভরাট হওয়ার কারণে আজ বৃহত্তর সুরিকান্দিবাসী পানিবন্দী হয়ে পড়েছে। আর এই বালিয়াছা নদীটা যদি খনন করা হয় তে এলাকাবাসী পানির বন্দির হাত থেকে রক্ষা পাবে। আর এই বালিয়াছা নদীটা বয়ে গেছে মাইজগ্রাম, নিজ বাদে জঙ্গল, পূর্বপার রসখাম এর মধ্য দিয়ে এই নদীটা হাওর অঞ্চলে গিয়া পড়েছে। আর যদি এই বালিয়াছা নদীটা খনন করা হয় তাহলে দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা হয়ে যাবে। বালিয়াছা নদীর স্রোত না থাকার কারণে আজ জার্মনগুলা লেগেই আছে, বের হতে পারছে না। বালিয়াছা নদীটা আজ মরা নদীতে পরিণত হওয়ার কারণে মানুষ পানিবন্দী হয়ে পড়ে। বালিয়াছা নদীর পূর্ব পাশে ষাটমা নদী নামে আর একটা নদী আছে, সেই নদীটাও এই এটাই লেগে।